চাঁদ কেড়ে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন, আসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। atn বাংলার সুপ্রিয় দর্শক, বাংলাদেশের ইতিহাসে টেলিভিশনে প্রথমবারের মতো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পূর্ণাঙ্গ জীবনী ভিত্তিক অনুষ্ঠান সিরাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আপনাদের স্বাগত জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা আমাদের অনুষ্ঠানে ধারাবাহিকভাবে রাসূলুল্লাহ ইসলামের আগমন পূর্ব নানা প্রসঙ্গ নিয়ে কথা বলেছি। আজকে কথা বলতে চাই আমাদের আগ্রহ উদ্দীপক খুবই চমৎকার একটা বিষয় নিয়ে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকরণ। আমরা জানি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুটো নাম আল কোরআনে রয়েছে, আহমদ এবং মুহাম্মদ। আমরা এই নামকরণের প্রেক্ষাপট, পরিবেশ, সে সময়ের পরিস্থিতি এবং এই নামের রাসূল ইসলামের নামের সাথে জীবনের সাথে সম্পৃক্ততা কি, সে নিয়ে কথা বলবো। কথা বলবার জন্য আমাদের সাথে রয়েছেন বিশিষ্ট ইসলামিক স্কলার, গণমাধ্যম ব্যক্তিত্ব মাওলানা মুহাম্মদ ছালাহ উদ্দিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আপনাকে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ভীষণ আগ্রহ উদ্দীপক কৌতূহল জাগা নিয়ে ভালোবাসার একটা জায়গা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম, তা নিয়ে কথা বলবার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। সুপ্রিয় দর্শক, আমরা যেমন বলছিলাম আল কোরআনে সূরা সাফে আমরা দেখি ঈসা আলাইহিস সালাম তার জাতিকে সুসংবাদ দিচ্ছেন যে তারপরে একজন নবী আসবেন, সেই নবীর নাম হলো ইসমুহু আহমদ, তার নাম হবে আহমদ। আবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম হিসেবে মুহাম্মদকে জেনেছি এবং এই নামে একটি সূরার নামও রয়েছে। কিন্তু তিনি আমাদের কাছে, পৃথিবীর কাছে খ্যাতিমান হয়েছেন, প্রসিদ্ধ হয়েছেন মূলত মুহাম্মদ নামে। কিভাবে তিনি এই নাম পেলেন, যেই প্রেক্ষাপটে এই নামকরণ করা হলো, তখন এই নামকরণ করা কতটুকু সম্ভব ছিল, সহজ ছিল, সে বিষয় নিয়ে আমাদের আজকের আলোচক কথা বলবেন। মোহতারাম, আপনাকে জানতে চাই যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন নামকরণ করা হলো এরকম একটা নাম, সে সময় আসলে নামকরণের ধারাটা কেমন ছিল?
আপনি চমৎকার একটি বিষয়ের উপস্থাপন করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামকরণ, এটা সিরাতের একটি অংশ। সিরাত আমাদের ইমানের একটি অংশ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনের উপরে আল্লাহ তাআলা সূরা আল আহজাব, লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্যই, সমস্ত মানব জাতিকে বলা হচ্ছে, তোমাদের জন্য রাসূলের জীবনের সর্বোত্তম আদর্শ। সে প্রেক্ষাপটে আমাদের ইমানের একটি অংশ হলো রাসূলের জীবনী এবং তার সিরাত জানা। আমরা ইতিমধ্যে জানতে পারলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আগমের বিষয়টা, আগমনের যে বিষয়টি ছিল, এরপরে তিনি কিভাবে এই নামকরণে অধিষ্ঠিত হলেন সেই সম্পর্কে আজকের আমার ধারাবাহিক আলোচনা।
আল কোরআনে আপনি ইতিমধ্যে উল্লেখ করেছেন, আল কোরআনে দুটি নামের কথা আল্লাহ পাক ইরশাদ করেছেন, একটি মুহাম্মদ আর একটি আহমদ। মুহাম্মদ শব্দের যে অর্থ আমরা পাই প্রশংসিত, এগুলো ইসমে এগুলো সিফাতের শব্দ আর কি, আরবিতে ফেলের শব্দ বলা হয় না, সিফাত মানে গুণবাচক শব্দ থেকে ইসমে সিফাতের থেকে আসা হয়েছে। অর্থাৎ এই শব্দের একটা স্বতন্ত্র একটা বৈশিষ্ট্য রয়েছে। মুহাম্মদ মানে প্রশংসিত আর আহমদ মানে অতি প্রশংসিত। ইসমে ফাইল মোবালাগার মধ্যে আহমদ শব্দটা এসেছে। যেমন সমস্ত নবীগণ আল্লাহর প্রশংসা করেছেন, তাদেরকে বলা হামেদিন, তারা হামেদ। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলা আহমদুল হামেদিন। সমস্ত নবীগণ যা প্রশংসা করেছেন রাসূল তার চেয়ে বেশি আল্লাহর প্রশংসা করেছেন, অথবা তিনি সমস্ত প্রশংসাকারী নবীদের মধ্যে সর্বোত্তম প্রশংসাকারী আল্লাহর। তো যে চারটি নামের কথা, দুটি নামের কথা আমরা জানি, রাসূলের মূল নাম হলো দুটি, একটা মুহাম্মদ, একটা আহমদ। মুহাম্মদ নামটি কোরআনুল কারীমের সূরা আলে ইমরানের মধ্যে প্রথমত ব্যবহার করছে, আমরা যে ধারাবাহিকভাবে পাই, আমা মুহাম্মাদুল্লাহ রাসূল কদ খালাত মিন ক্বাবলিহির রাসূল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাসূল ছাড়া আর কিছু না। একদম এর পূর্বে অনেক রাসূল পৃথিবীতে আসছেন এবং চলে গেছেন, এটা একটি প্রেক্ষাপটে বিষয়টা এসেছিল। দ্বিতীয়ত সূরা আল আহজাব এর মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহি ওয়া খাতামান নবী, এখানে রাসূলকে মুহাম্মদ হিসেবে সম্বোধন করা হয়েছে। সূরা মুহাম্মদ যেটা আপনি ইতিমধ্যেই বলেছেন, একটি পূর্ণাঙ্গ সূরা মুহাম্মাদের উপরেই এই এই নামকরণের উপরে আসছে। সেখানে দ্বিতীয় আয়াতের মধ্যে সেখানে একটি আয়াতের অংশ আছে, আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বি, অর্থাৎ মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে যেই ওহী নাজিল হয়েছে সে তার উপরে ইমানদাররা ঈমান আনে। তো এখানে তিনটি, আরেকটি হচ্ছে সূরা আল ফাতাহ, আল ফাতাহ শেষের দিকে মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযিনা মাআহু আশিদ্দাউ আলাল কুফফার, তো সেখানে আল্লাহ তাআলা মুহাম্মদ হিসাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অ্যাড্রেস করেছেন। তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিরাত গ্রন্থগুলোকে ইবনে কাসির আল বিদায়া ওয়ান নিহায়া, ইবনে সাদের, তারপরে আপনার বিখ্যাত যতগুলো সিরাত গ্রন্থ রয়েছে আধুনিক যুগের, মধ্যযুগের, একদম ঠিক রাসূলের জমানার ঠিক পর পরে যে সিরাত গ্রন্থগুলো, ইবনে হিশামের সিরাত, সিরাতে ইবনে হিশাম, সিরাতে ইবনে ইসহাক, এগুলোর মধ্যে মুহাম্মদ নামটির একটি চমৎকার ঐতিহাসিকতা তারা উল্লেখ করেছেন যে এই নামটি সমস্ত আসমানি কিতাবের মধ্যে আসছে, কোথাও আহমদ কোথাও মুহাম্মদ। যেমন আপনি ইতিমধ্যে উল্লেখ করেন সূরা সফ, সূরা সফের হযরত ঈসা আলাইহিস সালাম সম্ভবত ছয় নম্বর আয়াত, যেখানে ঈসা আলাইহিস সালাম বলেছে ওয়াইজ ক্বালা ঈসা ইবনে মারইয়াম, যেখানে ইয়া বানি ইসরাঈলা ইন্নী রাসূলুল্লাহি ইলাইকুম মুসাদ্দিকাল লিমা বাইনা ইয়াদাইহি মিনাত তাওরাত ওয়া মুবাশশিরান বিরাসূলিন ইয়াতি মিন বা'দি ইসমুহু আহমদ। এখানে ঈসা আলাইহিস সালাম যে আমাদের রাসূল আসবেন তার আগমন বার্তা অলরেডি ইনজিলের মধ্যে তিনি উল্লেখ করে দিয়েছেন নাম সহ।
নাম সহ, সুবহানাল্লাহ, আহমদ,
সেখানে ঈসা আলাইহিস সালাম উল্লেখ করেছেন তিনি হবেন আহমদ।
আর ঐতিহাসিকভাবে আরও একটি দেখা যায় সিরাত গ্রন্থগুলো আমরা যে পর্যালোচনা করি সেখানে দেখা যাচ্ছে তাওরাতের মধ্যে নামটি আবার মোহাম্মদ হিসাবে আসছে। মানে এর আগে হযরত সুলাইমান আলাইহিস সালাম সেখানে যে এই হিব্রু শব্দগুলোর মধ্যে বা ইউনানি শব্দ তখনকার যেগুলো হিব্রু ভাষার মধ্যে ঠিক কাছাকাছি শব্দের ব্যবহার করা আসছে। এই এই শব্দগুলো সমস্ত যুগে সমস্ত আসমানি কিতাবের মধ্যে মোহাম্মদ এবং আহমদের মধ্যেই আবর্তিত হয়েছিল। ভাষাগত কিছুটা উচ্চারণগত একটা ভিন্নতা থাকলেও আপনার এখন ইংরেজরা যেমন বর্তমানে ওয়েস্টার্ন কান্ট্রিতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে তারা উচ্চারণ করে মোহামেদ, মোহামেদ, আসল নামটা হলো মোহাম্মদ। তো তাদের এটা উচ্চারণ রীতি হয়তো বা বিকৃতি কিনা আমরা জানি না, কিন্তু তারা এভাবে উচ্চারণ করে মোহামেডান তারা বলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদেরকে। এভাবে হিব্রু ভাষা সহ আগে ল্যাটিন ভাষা যদি আমরা আরও পূর্বতন ভাষাগুলো দেখি আসমানি কিতাবের, সেখানে এভাবে এই নাম দুটোই কিন্তু বারবার আবর্তিত হয়েছিল। তো এই জন্য সূরা সফের আহমদ এই নামটি সরাসরি হযরত ঈসা আলাইহিস সালামের জবানে আসছে, যেটা আল্লাহ তাআলা কোট করেছেন আল কোরআনের মধ্যে। এইভাবে যদি এখন ঐতিহাসিকতা যদি আমরা ফিরে যেতে চাই, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন জন্মগ্রহণ করেন, পৃথিবীতে আসেন, তার আগমনে মানে আনন্দে উদ্ভাসিত হয়ে তার দাদা আব্দুল মুত্তালিব তিনি কাবাঘরের ভিতরে নিয়ে তার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহর কাছে দোয়া করলেন এবং তিনি এই মোহাম্মদ নাম নিয়ে তার অনেক উৎসুক ছিল। তিনি যখন আরবদের যে প্রাচীন যে রীতি ছিল যে তারা সপ্তম দিনে আকিকা করার বা খতনা করার, এই বিষয়গুলো তাদের ঐতিহাসিকতার মধ্যে আছে এবং সেখানে অনেক আকিকার আয়োজন করার পরে লোকজন জিজ্ঞেস করলো এই নামটা কেন ভাতিজার জন্য আপনি রেখেছেন? বললো যে আবদুল্লাহর যেই হারিয়ে যাওয়ার যে বেদনা আমার ছেলে, সেটা আমি মোহাম্মদের মাধ্যমে সেই বেদনাটা আমি দূরীভূত করতে পেরেছি।
না, এখানে একটু মোহতারাম জানতে চাই, মানে লোকদের মাঝে এই প্রশ্ন কেন আসলো যে এই নাম কেন, তার মানে নাম রাখার কি পদ্ধতি ছিল তখন?
নাম রাখার এই নামটা ইতিপূর্বে সেখানে তার লোকজন জিজ্ঞাসা করলো এই নামটি কেন, এমনটি নাম তো আমরা ইতিপূর্বে শুনি নাই। তো সেখানে তারা বললেন যে হয়তো তার বাবাদের বা বাবার দাদার নামের এই জাতির সাথে মিলে কোনো নাম রাখা হলো না, কেন মোহাম্মদ প্রশংসিত নাম রাখা হলো? তো আব্দুল মুত্তালিব বললেন যে আমার মনে হচ্ছে এই নামের মধ্যে আসমানের যে মালিক তিনিও তার প্রশংসা করবেন, জমিনের যে সমস্ত মানুষ ইয়াহমাদুন নাস, মানুষেরা তাকে প্রশংসা করবে। ইয়াহমাদুল্লাহ ফিস সামাই ও ইয়াহমাদুহুন নাস ফিল আরদে। তিনি এই দুইটা লাইনটা বলেছেন, দুইটা সেন্টেন্স বলেছেন যে আসমানের যে মালিক আল্লাহ তিনিও এই নামে প্রশংসা করবেন এবং জমিনের যে সমস্ত মানুষেরা রয়েছে পৃথিবীতে তারাও এই নামে প্রশংসা করবেন। এই জন্য আমি মোহাম্মদ নামটা আমি পছন্দ করে নিয়েছি।
পছন্দ করেছেন।
ঠিক এই ঠিক তার কথাটা আব্দুল মুত্তালিবের যে দূরদর্শিতা বা তার যে মানে আগ্রহের জায়গাটা তিনি বুঝতে পেরেছেন যে এই নামের মধ্যে, এই সন্তানের মধ্যে এমন একটা ভবিষ্যৎ রয়েছে যেটা সমস্ত মানব জাতির জন্য এমন একটি কল্যাণ নিয়ে আসবে এবং সেখানে তার উপর অনেক কিছু হতে পারে তিনি অনুমান করতে পেরেছেন।
তো এখানে আপনি যেটা বলেছেন, ঐতিহাসিকভাবে সিরাত গ্রন্থগুলোকে যাচাই করলে দেখা যায় মোহাম্মদ নামটি কোনো নবী এবং রাসূলদের জীবনেও আসে নাই, কারণ এই নামটিকে আল্লাহ তাআলা এমনভাবে সুরক্ষিত করেছেন সমস্ত যুগে। যখন একটি আসমানি কিতাবে মোহাম্মদ আসলে, এর পরবর্তী অন্যান্য আসমানি কিতাবে সেটা বার্তা চলে আসছে যে শেষ জমানার নবী আসতেছেন মোহাম্মদ, সুতরাং এই নামটা আর অন্য কোনো জায়গায় অন্য কোনো নবীর ক্ষেত্রে হস্তান্তর হয়নি। এটা আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর আল্লাহ তাআলা রিজার্ভ করে রেখেছেন।
এবং সম্ভবত অন্য কোনো বিখ্যাত লোকের নাম আমরা জানি না, এর আগে যার নাম মুহাম্মদ ছিল।
এর আগে চারটি নামের কথা ঐতিহাসিকভাবে আমরা এদের মধ্যে পাওয়া যায়, সূরাত ইবনে হিশামের মধ্যে, ইবনে ইসহাকের মধ্যে, কিছুটা হাসিয়ার মধ্যে আসছে।
জি,
সে ব্যাখ্যাকার তিনি বলছেন চারটা নাম মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্মের আগে পাওয়া গিয়েছে।
আগে
সেটার একটা কারণ আছে, ঐতিহাসিকতা আছে। সেটার কারণ হলো মানে এরা পূর্বের আসমানি কিতাবগুলোর মধ্যে বা তাওরাতের মধ্যে এবং ইহুদিদের মুখে তারা তো অনেকগুলো বিষয় ঐতিহাসিক বিষয় জানতো শেষ জমানার নবী সম্পর্কে, খ্রিস্টানরা জানতো। তো তাদের বিষয়টা ছিল যে শেষ জমানায় হেজাজে একজন নবীর আগমন ঘটবে, তিনি আখিরে জমানার নবী এবং তার মাধ্যমে নবুয়তের সমাপ্তি ঘটাবেন আল্লাহ তাআলা। এবং তারা জানতো, যাওয়ার কারণে আরব ভূখণ্ড যখন হেজাজে যখন এই নামটার কথা এবং তার নাম হবে মোহাম্মদ, তখন এই অতি আগ্রহ থেকে যখন কবি ফারাজদাক উমাইয়া খলিফার উমাইয়া শাসনকর্তাদের কবিদের মধ্যে একজন ছিল বিখ্যাত কবি ফারাজদাক, ফারাজদাকের প্রপিতামহ, তো ওই প্রপিতামহর নামও কিন্তু মোহাম্মদ রাখা হয়েছিল। তার বাবা অত্যন্ত চিন্তা করেছেন, যদি আমার ছেলেটা নবী হয় শেষ জামানার হেজাজের অংশ, আমরা যদি হেজাজের অংশ, এরকম চারটি নাম তখন তারা রেখেছিল উচ্চবংশীয় লোকেরা।
যেমন এখন আমরা একটা জিনিস এরকম দেখি মহতারাম, আমরা জানি যে ইমাম মাহাদি আসবেন, অসংখ্য মানুষের নাম মাহাদি, অসংখ্য
জি, অসংখ্য নাম মাহাদি রাখছে। ঠিক এই এটাই এই এই বিষয়টারে পুনরাবৃত্তি ঘটেছিল। রাসূল মোহাম্মদ নামটার বরকত এতটাই মানে ব্যাপক আকারে হবে যে তিনি পৃথিবীর নেতৃত্ব দিবে মানব জাতির মধ্যে, সাইয়্যিদুল কাউনাইন সাইয়্যিদুস সাকালাইন হবে, কোনো সমস্ত মানব জাতির তিনি নেতৃত্ব গ্রহণ করবেন এবং রাসূলদের সেরা হবেন, নবীদের মধ্যে তিনি হবেন শ্রেষ্ঠতম। তো এই সমস্ত কারণে তারা চিন্তা করছে হয়তোবা তাদের সন্তানরা কেউ মোহাম্মদ হলে আখিরে জামানার নবী হবে। এই বরকতের কারণে তারা টানাটানি করে আপনি যেভাবে বললেন মাহাদি নামটা রেখেছেন, নাম নাকি না নাকি মাহাদি নামটা আমার সন্তান থেকেই আসে, ইমাম মাহাদি, ঠিক এরকম একটি চারটা নাম তখন রাখা হয়েছিল।
মাহাদি, হ্যাঁ
এবং রাখার পরে তারা এটা নিয়ে আবার ব্যাখ্যা করার জন্য সমকালীন যুগে যে সমস্ত খ্রিস্টান রাজারা ছিল সিরিয়াতে, তারপর আপনার রোমের মধ্যে, এই ব্যাপক অঞ্চলে তারা ফিলিস্তিনে, সেখানে তারা গেলেন এবং এই নামের বিষয় তারা জানতে চাইলেন যে আমাদের হেজাজের বিষয়ে বলা আছে যে মোহাম্মদ নামে একজন নবী আসবেন, তো আমরা আমাদের সন্তানকে মোহাম্মদ রেখেছি, যদি আল্লাহ কবুল করে তাকে এই আখিরে জামানার নবী বানান। তখন সেখান থেকে তাদেরকে বলা হয়েছে বিষয়টা এরকম হতে পারে, এরকম হওয়ার সম্ভাবনা আছে, তবে তোমাদের সন্তান হবে কিনা সেটা আমরা জানি না, সেটা আমরা জানি না।
সেটা বলা কঠিন। হুম,
এই চারটি নাম কিন্তু প্রথম পাওয়া যায়। এরপরে আহমদ নামটার বিষয়ে মানে আমরা সিরাত খুঁজে সেটা পাই নাই, সেটা কিন্তু যেটা তাওরাতের মধ্যে, ইনজিলের মধ্যে সরাসরি ঈসা আলাইহিস সালামের জবানে আসছে, আল্লাহ তাআলা কোট করলেন সূরা সফের মধ্যে।
কিন্তু আহমদ কি পাওয়া যায় কোন? আহমদ সেরকম কোনো দৃষ্টান্ত আমরা পাইনি, এসেছে।
আহমদের নামে মোহাম্মদ নামের কিন্তু এই বিষয়টা কিন্তু আগে থেকে একটা মানুষের মধ্যে গুঞ্জন ছিল
তাহলে আপনার কথা থেকে শুনলাম যে বুঝলাম রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই নামটি পেলেন তার দাদার মাধ্যমে, মুহাম্মদ, আহমদ।
দাদার মাধ্যমে। আর আহমদ নামটা দিয়েছেন তার মা আমিনা রাদিয়াল্লাহু আমিনা। আমরা তিনি স্বপ্ন জেগে যেটা সিরাত গ্রন্থগুলোতে আমরা পাই, সেখানে দেখা যাচ্ছে আমিনা তিনি স্বপ্নে দেখেছেন তার সন্তান হবেন, যার নামকরণ করা হয়েছে সম্ভবত স্বপ্ন জেগে জিবরাইল আলাইহিস সালাম নামকরণ করতেছেন আহমদ। তিনি নামটা আবার পছন্দ করলেন আহমদ। তো আহমদ এবং মোহাম্মদ প্যারালালি দুটাই সমান্তরালভাবে আল্লাহ পাক আসমানি কিতাবগুলোর মধ্যে আগেও উল্লেখ করেছেন, নবুয়ত প্রকাশের মাধ্যমে সমস্ত পৃথিবীর মানুষ তার সত্যতা প্রকাশ পেয়ে গেল।
একটা ভিন্ন প্রসঙ্গ আপনার মাধ্যমে একটু জানতে চাই বা আমাদের দর্শকদেরকে জানাতে চাই।
জি জি
আহমদিয়া মুসলিম জামাত বলে একটা জামাত বাংলাদেশ এবং বিশ্বে আছে, যাদেরকে আমরা কাদিয়ানি বলে জানি, এবং তারা বলার চেষ্টা করে থাকে যে মোহাম্মদ তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঠিকই আছে এবং তাদের কালিমা এটাই। আপনি বকশীবাজার গেলে দেখবেন যে তাদের যে মসজিদ, যাদের স্থাপনা, ওখানে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা আছে, কিন্তু তারা বলতে চায় যে মোহাম্মদ রাসূল ঠিকই আছে কিন্তু আহমদ হলো তাদের লোক।
মোহাম্মদ
এই ব্যাপারেও আমাদের লোকদের একটু সচেতন করা দরকার, আপনি যদি একটু বলতেন।
ডেফিনেটলি। এখানে বিষয়টা তো আসলে আপনি যেটা বললেন আহমদিয়া মুসলিম জামাত, আবার কালেমা হলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুন, গোলাম মোহাম্মদের নামে গোলাম মোহাম্মদ তাদের যে নবী তারা দাবি করতে চেয়েছে, শেষ জামানার নবী তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়ত তারা মানে, কিন্তু আখির নবী মানে না, অর্থাৎ রাসূল যে শেষ নবীরা তারা মানে না।
মোহাম্মদ রাসূলুল্লাহ
তো তারা মনে করে যে তাদের যে গোলাম মোহাম্মদ কাদিয়ানি সব যে যে তাদের নবীর কথা তারা বলতেছে যে একে তারা নবী মানছে, সেখান থেকে তাদের লোকের নামে তারা আহমদ নামকরণ করেছে, তারা বিশেষ একটা সম্প্রদায় নিজেদেরকে পালন করতে। যেমন মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনুসারীদেরকে মোহাম্মদই বলা হচ্ছে না, আর কোরআন শরীফে বলেছে উম্মত শব্দ উল্লেখ করেছে, উম্মতান ওয়াসাতা। আর রাসূলও কখনো বলেন না যে আমার অনুসারীরা মোহাম্মদ। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমরা যারা উম্মত তাদের নাম হলো মুসলিম। হুয়া সাম্মাকুমুল মুসলিম, ইব্রাহিম আলাইহিস সালাম বহু বছর আগে, চার হাজার বছর সাড়ে চার হাজার বছর আগে আমাদের নাম মুসলিম করে গেছেন। সমস্ত নবীর দিন হচ্ছে ইসলাম। আর খ্রিস্টান বা ইহুদি এগুলো তো একটা জাতির নাম, এটা ধর্মের নাম না।
ধর্মের নাম না।
তো যারা সেটাকে কীভাবে ধর্মে ট্রান্সপ্লান্ট করছে সেটা একটা ভিন্ন বিষয়।
এখানে একটা বিষয় মোহতারাম আমি একটু আপনার মাধ্যমে দর্শকদের জানাতে চাই, সেটা হলো যে খুব সম্ভব আতাউল্লাহ ওনার নাম একজন মনীষী ছিলেন, মুসলিম মনীষী, ওনার সাথে কাদিয়ানিদের একটা বিতর্ক হয়েছিল। তো হ্যাঁ, তখন ওইখানে মানে কাদিয়ানিদের পক্ষে বলা হয়েছিল যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো মুহাম্মদ, আহমদ হলো আমাদের লোক।
আতাউল্লাহ বুখারী,
তো তখন আতাউল্লাহ রহিমাহুল্লাহ বলছেন যে উনি তো আসলে আহমদ, উনি হলো গোলাম আহমদ।
আহমদ, গোলাম আহমদ
তো বলছে ঠিক আছে তাহলে গোলাম নেই, তার নাম এখন আহমদ, ওনারা বাদ দিলেন।
আহমদ
তখন আতাউল্লাহ সাহেব বললেন যে আমি এখন থেকে আতাউল্লাহ না, আমি আল্লাহ। আমি বললাম এরকম গোলামকে আমি, এরকম একটা ডিবেট হয়েছিল। মানে আমাদের লোকদের জানা দরকার যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসলে আহমদ ছিলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুহাম্মদ ছিলেন, এই নাম পৃথিবীর আর কারোর জন্য ছিল না, এবং আল্লাহ রাব্বুল আলামিন ওনাকেই এই নামের যে গুণাবলী তা দিয়ে প্রেরণ করেছিলেন। আপনাকে জানতে চাই যে আহমদ আর মুহাম্মদ যেই গুণ বোঝায় বা যেই মানে ভেতরগত যে ঐশ্বর্য বোঝায়, ঔদার্য বোঝায়, যেই ধরনের মনোবৃত্তি বা চারিত্রিক গুণাবলী বোঝায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনে সেটা কিভাবে প্রস্ফুটিত হয়েছিল বা প্রতিভাত হয়েছিল?
প্রেরণ করেছে। আল কোরআনুল কারীমে আল্লাহ পাক রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনেক বিষয় তিনি তাকে সম্বোধন করেছেন অনেকভাবে। সূরা আল মুজাম্মিল যদি ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমফা ইয়া আইয়ুহাল মুজাম্মিল কুমিল লাইলা ইল্লা কলিল, তাহাজ্জুদের পড়ার জন্য আল্লাহ তাআলা ওদের হে কম্বল আবৃত্তিকারী উঠেন এবং তাহাজ্জুদের জন্য দাঁড়িয়ে যান। এরপরে সূরা আল মুদ্দাসসির ইয়া আইয়ুহাল মুদ্দাসসির, হ্যাঁ কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির, সেখানে বলা হয়েছে যে আপনি কম্বল আবৃত্তিকারী, আপনি উঠেন এবং কি করেন, আল্লাহর ভয় মানুষের কাছে প্রকাশ করেন।
কুম ফাআনযির,
ওয়া রাব্বাকা ফাকাব্বির, আল্লাহর তাকবীর ধ্বনিকে, আল্লাহর শ্রেষ্ঠত্বকে মানুষের কাছে পৌঁছে, নারায়ে তাকবীর, তাকবীর ধ্বনিটাকে বিশ্ববাসীর কাছে পৌঁছে দেন, আল্লাহই বড়।
নারায়ে তাকবীর, যে স্লোগান আমরা দিয়ে থাকি, বুঝিয়ে দেন,
এইভাবে কোরআনুল কারীমে আল্লাহ পাক অনেকভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, যেমন বাশীরান ওয়া নাযীরান দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহ তাআলা বলেন দাঈয়ান ইলাল্লাহ, আল্লাহর দিকে যিনি আহ্বান করেন মানুষকে, বাশীরান তিনি মানুষকে জান্নাতের সুসংবাদদাতা, নাযীরান যিনি জাহান্নাম সম্পর্কে মানুষকে ভয় প্রদর্শনকারী। অন্য জায়গায় আছে মুবাশশিরান ওয়া নাযীরা, এটাও একই, বাশিরান মুবাশশির একই অর্থ। নাজির শব্দটা চরমভাবে তিনি মানুষকে, যিনি জাহান্নামকে সচক্ষে দেখে মানুষকে জাহান্নামকে ভয় প্রদর্শন করাচ্ছেন। লাইলাতুল মেরাজের মেরাজের যে ঘটনাটা আমরা জানি, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক সচক্ষে তার আয়াতগুলো দেখিয়েছেন, লিনুরিয়াহু মিন আয়াতিনা, তো আয়াতের মধ্যে একটি আয়াতের জান্নাত এবং জাহান্নামকে সচক্ষে দেখিয়েছেন। তো নাজির এবং বাশির যিনি সচক্ষে জান্নাত এবং জাহান্নামের যার দেখার পর মানুষকে মানুষকে ভয় দেখেছেন এবং সুসংবাদ দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে বলছেন ইন্নালি আসমাআন, আল্লাহ পাক আমার জন্য অনেকগুলো নাম নির্ধারণ করেছেন, তার মধ্যে আনা মুহাম্মদ, আনা আহমদ, আমি মুহাম্মদ, আমি আহমদ, ওয়ানাল মাহি ইয়ামহুল্লাহু বিয়াল কুফরা, আল্লাহ তাআলা আমার দিয়ে এই কুফরকে পৃথিবী থেকে ধ্বংস করে দিবেন, সেজন্য তিনি মাহি, যিনি সব বিদরণ করে, সবকে বিদরিত করেন তিনি।
মোচন করে দেবে, ধ্বংস করে দেবে।
আরেকটি এ শব্দ তিনি বলেছেন ওয়ান আল হাশের ইহশারান নাসু ইলা ইয়াউমিল কিয়ামাতে কাদামাইয়া, যে কিয়ামতের দিন সমস্ত মানুষ একত্রিত হয়ে যখন প্রাণ ওষ্ঠাগত হয়ে যাবে, বিচারের যে অপেক্ষা থেকে মানুষ যখন তার জীবনটা মানুষ চলে যাবে, কিন্তু জীবন তো আর যাবে না, এমন কঠিন মুহূর্ত যেখানে হাসরের মাঠে একটি দিন পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের সমান। হ্যাঁ, মানুষ যখন বিচারের অতিষ্ঠ থাকবে তখন আল্লাহ পাক সমস্ত মানব জাতিকে আমার কাছে পাঠাবেন এবং আমি সমস্ত মানুষকে একত্রকারী আল হাশির। এখানে আরেকটি সিফাত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাশির, এটা কিন্তু সহিহ হাদিসের রেফারেন্স আমরা বলছি। আর একটা ওয়ান আল আকেব, এবং রাসূল বলছেন আমি হলাম আল আকেব, আমার পরে আর কোনো কেউ কোনো নবী এবং রাসূল পৃথিবীতে আসবেন না। এজন্য এখানে আরেকটি গুণাবলী তিনি উল্লেখ করেছেন আল আকেব আল্লাহ লাইসা বা'দাহু আহাদুন, যে আমার পরে আর কেউ আসবেন না পৃথিবীতে। তো এইটা বুখারী শরীফের আট হাজার এক হাজার আটশো ছিয়ানব্বই হাদিস, এই এই হাদিসটা এসেছে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নাম সম্পর্কে। এছাড়াও আমরা সূরা আত-তাওবার শেষের দিকে আছে, রউফুর রহিম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি নামের অংশ আছে। তিনি হলেন মুমিনদের উপর রউফ, খুব কোমল এবং দয়াময়। সূরা ফাতিহার মধ্যে আল্লাহ পাক বলছেন যে আশিদ্দা ওয়ালা রুহামাউ বাইনাহুম আশিদ্দা ওয়ালাল কুফরা।
আলাল কুফর
এভাবে সূরা আল রহমাতুল্লিল আলামিন ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল, সূরা আল আম্বিয়া খুব সম্ভবত।
ইল্লা রহমাতুল্লাহ
এভাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আরও অনেক নাম আমরা যদি কোরআনুল কারীম থেকে পাই, তিনি আমরা সেখানে আমরা পেয়ে যাব। তিনি আরও অনেকগুলো নামের কথা আমরা এখানে উল্লেখ, আল মুজাক্কির ফাজাক্কির ইন্নামা আনতা মুজাক্কির, যে আপনি মানুষকে উপদেশ দিতে থাকুন, আল্লাহর দিকে নসিহত দিতে থাকুন, আর আপনি তো নসিহত দেওয়ারই মালিক।
মুজাক্কির
লাস্তা আলাইহিম বিমুসাইতির, আপনি তাদের উপর বল প্রয়োগ করেন না, হেদায়েত দিবেন আল্লাহ। এভাবে আল্লাহ আল্লাহ তাআলা উল্লেখ করেছেন, ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ, হে নবীর বলেন, হে রাসূল, আপনার উপর যা অবতীর্ণ হচ্ছে মানুষের কাছে পৌঁছিয়ে দিন।
পৌঁছে দিন,
এরপরে আছে আল্লাহ তাআলা অন্য জায়গায় সম্বোধন করে ইয়া আইয়ুহান নবী, হে নবী হিসাবে আল্লাহ তাআলা সম্বোধন করেছেন, তার মানে খাস করে নবী হিসাবে তিনি উল্লেখ করেছেন, কোথাও নবী হিসাবে উল্লেখ করেছেন, কোথাও রাসূল হিসাবে আল্লাহ তাআলা উল্লেখ করেছেন।
রাসূল হিসেবে উল্লেখ করেছেন।
এরপরে আপনার রয়েছে রহমাতুল্লিল আলামিন, আমরা আল মাসুম, যেমন আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, আল্লাহ আপনাকে মানুষ থেকে হেফাজত করবেন, এখানে তাকে মাসুম বলা হচ্ছে। এভাবে আন-নাবিয়ুল উম্মি বলা হয়েছে কোরআন শরীফের আয়াত, আন-নবিয়ুল উম্মি, হ্যাঁ তিনি নবী উম্মি, উম্মি নবী হিসেবে এই শব্দটা আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। এরপরে আছে আন-নূর, কদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, তোমাদের কাছে আছে নূর ওয়া কিতাব। এখানে ব্যাখ্যায় কোনো জায়গায় বলা হয়েছে নূর কিতাব একই, আল কোরআন এমনি নূর, আবার দুইটা সিফাত আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। আবার কোনো কোনো মুফাসসির বলছেন এখানে নূর স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলা হচ্ছে, আর কিতাব তো আল কোরআনকে বলা হচ্ছে।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিতাব হলো আল কোরআন, আল কোরআন
তো এটা স্বাভাবিক, রাসূলের কাছে নূর একটা স্বাভাবিক বিষয় কিন্তু। তো এইভাবে আল্লাহ তাআলা কোরআনুল কারীমে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আরও অনেকভাবে তিনি রাসূলকে সম্বোধন করেছেন, অর্থাৎ তার যে গুণাবলী রয়েছে, তিনি রহমাতুল্লিল আলামিন, রহমাতুল রাসূল মির রব্বিল আলামিন, বিশ্বজগতের পালনকর্তার পক্ষ থেকে তিনি আল্লাহর মনোনীত রাসূল। এই যে তার গুণাবলী একটি পর একটি, একটি পর একটি আমরা দেখতে পেলাম হাদিসের মাধ্যমে এবং কোরআনের মাধ্যমে, যে এগুলো রাসূল সুলাইমান মনসুরি তার সিরাত গ্রন্থে বলছেন যে প্রায় চুয়ান্নটা তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের খুঁজে পেয়েছেন।
এরকম উপাধিতে বিভূষিত বিভূষিত
আবার কোনো কোনো সিরাত গ্রন্থে বলছেন এটা তিসুমতে সিন, যে আল্লাহর যেরকম নিরানব্বইটা, রাসূলের এরকম নিরানব্বইটা গুণবাচক নাম আছে।
যৌগিক নামটাম নিয়ে এরকম হতে পারে, হতে পারে
হ্যাঁ হতে পারে, অর্থাৎ আল্লাহর গুণবাচক নাম যদি আমরা নিরানব্বইটা বলি, কিন্তু বিভিন্ন হাদিসের আপনাদের সেটা আরও অসীম অসীম।
আরো অনেক বেশি।
কিন্তু মানুষের কাছে তার জ্ঞানের সীমাবদ্ধতার কারণে একটা হিসাব মানুষকে দেওয়া লাগে, শতভাগ পূরণ করতে হলে আল্লাহ নামটার পরে নিরানব্বইটা গুণবাচক নাম, মানে আল্লাহ একটা কমপ্লিট স্বয়ংসম্পূর্ণ সক্ষম এবং সর্বময় অধিকারী। এবার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সিফাতগুলো যদি আমরা ধারাবাহিকভাবে আলোচনা করি, তার পুরো জীবনকে অ্যানালাইসিস করলে, তার যাকে আল্লাহ তাআলা জগতের রহমত হিসেবে প্রেরণ করেছেন সমস্ত বিশ্ব পাওয়ার জন্য।
অনেক ধন্যবাদ মুহতারাম মাওলানা মুহাম্মদ ছালাহ উদ্দিন। সুপ্রিয় দর্শক, আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে নাম ছিল দুটো, মুহাম্মদ এবং আহমদ, তা নিয়ে কথা বললাম। তিনি নামটি পেয়েছেন, আমরা শুনেছি যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমকালে এভাবে নাম রাখার কোনো নীতি ছিল না। তখন নাম রাখা হতো আবু শামস, আবু আব্দ,
হারেস
লাত, উজ্জার সাথে সম্পৃক্ত করে নাম রাখা হতো, নানা ধরনের নাম রাখা হতো।
আব্দুল্লাহ, আব্দুল উজ্জা, আব্দুল শামস, হুম
কিন্তু এখানে একটা ভীষণ ব্যতিক্রম নাম রাখা হলো, যেখানে প্রচলিত উপাস্যদের সাথে কোনো ধরনের সম্পৃক্ততা না রেখে একদমই ভিন্ন ধারার একটি নাম, যাতে আবু তালিবের, আব্দুল মুত্তালিবের ভালোবাসা, মা আমিনার ভালোবাসা সমবেতভাবে সম্মিলিতভাবে প্রকাশ পেল এবং যা দ্বারা এটাও প্রমাণিত হলো, প্রকাশিত হলো, প্রমাণিত হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক ভিন্ন ঘরানার মানুষ হবেন, যে মানুষ সমকালীন মানুষের চেয়ে আলাদা, যিনি নিজের গুণে, নিজের দক্ষতা, নিজের চরিত্রে প্রশংসিত হবেন এবং প্রশংসাকারীও হবেন।
নাম
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সমগ্র জীবন প্রশংসিত হওয়ার এবং প্রশংসা করবার এক অনন্য সাধারণ দৃষ্টান্ত। আসুন আমরা এই জীবনকে অধ্যয়ন করি এবং জানবার জন্য আমাদের সঙ্গেই সম্পৃক্ত থাকি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকেও প্রশংসিত এবং প্রশংসাকারী মানুষের, রাসূলের উম্মাহ হিসাবে, উম্মত হিসাবে যথাযোগ্য মর্যাদায় অভিষিক্ত হওয়ার তৌফিক দান করুক। শেষ করছি এই কামনা নিয়ে।
আমিন।
ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।